আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে ভিন্নধর্মী খবর। লাখ টাকা পেয়ে ফিরিয়ে দিলেন কনস্টেবল। সড়কে কুড়িয়ে পাওয়া ১ লাখ টাকার ব্যাগ পেয়ে তা মালিককে ফিরিয়ে দিয়েছেন আব্দুল গনি নামের পুলিশের এক কনস্টেবল। সততার পরিচয় দেওয়া আব্দুল গনি যশোর কোতোয়ালি থানার চাঁচড়া পুলিশ ফাঁড়িতে কর্মরত আছেন। গতকাল বুধবার সন্ধ্যায় যশোর কোতোয়ালি থানার হারানো টাকার মালিককে ডেকে ওই টাকা ফেরত দেওয়া হয়। এ সময় কোতোয়ালি থানায় পরিদর্শক মোহাম্মদ শামসুদ্দোহা, উপপরিদর্শক মঞ্জুরুল করিম উপস্থিত ছিলেন। এ ব্যাপারে জানতে চাইলে কনস্টেবল আব্দুল গনি বলেন, গত মঙ্গলবার বিকেলে শহরের রেল সড়ক দিয়ে যাওয়ার সময় টিবি ক্লিনিক মোড়ে পলিথিনের ব্যাগে মোড়ানো ১ লাখ টাকা কুড়িয়ে পাই। ২ ঘণ্টা পরে ওই সড়ক দিয়ে আবার ফেরার সময় দেখি ৫০ থেকে ৬০ জন মানুষ জড়ো হয়ে কি যেন খোঁজ করছেন। পাশে একজনের মাথায় পানি ঢালা হচ্ছে। কৌতূহলবশত এগিয়ে জানতে পারি মাথায় পানি ঢালা ওই ব্যক্তি ১ লাখ টাকা হারিয়ে ফেলেছেন। টাকার ব্যাগের বিবরণ শুনে পরদিন বিকেলে তাকে থানায় ডেকে ওই টাকা ফিরিয়ে দিয়েছি। টাকার মালিক আব্দুল রহিম নড়াইল জেলা শহরের কুড়িগ্রাম এলাকার মুন্নু শেখের ছেলে। তিনি নড়াইল রেজিস্ট্রি অফিসে দলিল লেখকের কাজ করেন। আব্দুল রহিম সাংবাদিকদের বলেন, পুরনো একটি মোটরসাইকেল কেনার জন্য ১ লাখ টাকা নিয়ে তিনি যশোর শহরে আসেন। যশোর শহরের রেল রোড টিবি ক্লিনিক মোড়ে অমল মোটরসাইকেল গ্যারেজে থাকা পুরনো মোটরসাইকেল দেখিয়েছিলেন তিনি। তার কোমরে একটি ছোট ব্যাগের ভিতর ওই ১ লাখ টাকা ছিল। অসাবধানতাবশত কোমর থেকে ব্যাগটি পড়ে যায়। পরে টাকার ব্যাগ না পেয়ে তিনি আশেপাশে খোঁজ শুরু করেন। তার সঙ্গে স্থানীয় ব্যবসায়ীরাও ওই টাকা খুঁজতে থাকেন। পরে পুলিশের ওই কনস্টেবল বলেন, টাকা আছে, আপনি শান্ত হন। পরে থানায় ডেকে ওই টাকা ফিরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কনস্টেবল আব্দুল গনি বলেন, টাকা পয়সার বিষয়টি আমি যশোরের পুলিশ সুপার আনিসুর রহমানকে জানাই। এসপি স্যার প্রমাণ সাপেক্ষে টাকাগুলো ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।